তো বন্ধুরা দেখেন, আমি কাপড়টাকে ডাবল করে ভাঁজ দিয়ে নিয়েছি, সামনের পাটটাও ডাবল করে ভাঁজ দিয়েছি এবং পিছনের পাটটাও একদম মাঝখানে যে প্রিন্টটা করছে তারা, সেই মাঝখান প্রিন্টটাকে মাঝখানে রেখে, এখানে সামনের গলায়ও একটা প্রিন্ট করা আছে, সেটাকে মাঝখানে রেখে আমরা ডাবল ভাঁজ দিয়ে নিয়েছি। এবার আমরা প্রথমে নিচে বর্ডারের জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড়ের দিকে রেখে দাগ দিব। এটা লম্বা হবে 41 ইঞ্চি, তো আমি এখান থেকে এই যে 41 লম্বা ধরে নিলাম, এটা দিয়ে মার্কা দিতে হবে 41। এইটা আমার 44 ইঞ্চি ফিগার, আমি 6.5 বরাবর এখানে মোড়ার মাপটা দেব, 14 ইঞ্চি বরাবর এখানে হাফ বডির মার্কা দেব। এটা হলো উপরেরটা, আমি উপরের দাগে কাটিং করবো, আর এটা হলো আমার মেইন মাপ। এবার আসেন, আমি এটার উঠানো গলার পুটে কাটবো, তাই আমি এখানে 6.5 আর কি, 6.5 দেবো এখানে আমি পুট। এখানে সেলাইয়ের হক রাখবো আধা ইঞ্চি। এখানে আমি ধরবো 44, যেহেতু আমি 44 ইঞ্চি ফিগারে কাটবো, আপনাদেরকে আগেই বলেছি 44। এখানে দেবো আমি 39, এখানে দেবো 39। এবার আসেন এই জায়গার মাপটা কিভাবে নেবেন। এখানে আমার কত হয়েছে 7, আমি এখানে আবার ধরবো 7। এখানে কিন্তু একদম এই দাগে আমার 7 হয়েছে, সোজা একটা দাগ দিলাম এই। এবার এখান থেকে কোনা থেকে 1 ইঞ্চি, এই 1 ইঞ্চি ধরে এখান থেকে হালকা করে এটা, এখানে আবার কোনখান থেকে আপনি এই রাউন্ডটা শুরু করবেন তার একটা মাপ আছে। এখানে ধরেন 6.5 আছে, তো আমি 3.25 রেখে তারপরে এই 3.25 থেকে এটা আস্তে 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 করে এই নিচে যে দাগটা দিয়েছি 1 ইঞ্চির মাথায়, সেটার সাথে এভাবে রাউন্ড করে দিব। এই মোড়া কাটার এটা হলো বন্ধুরা একটা ছোটখাটো সূত্র বলা যায়, তাহলে আর আপনার কিন্তু মোড়া এই জায়গাটা সমস্যা হবে না। এবার আসেন এখানে শেপ কেমনে দিবেন, এই যে ঠিক এভাবে। এবারে হিপের মাপ ধরে নেবো আমরা, হিপের মাপটা ধরবো ঠিক কাটা বরাবর। কাট থেকে এভাবে কাটা কত হবে, কাটা সাধারণত 20, 21, 22, 23 এর ভিতরে সীমাবদ্ধ থাকে। এটা এখন যার যার রুচি অনুযায়ী। আমার এটা 21 ইঞ্চি, আমি 21 বরাবর, এখানে আবার এই কালারটা এখানে দেখা যায় না, 21 বরাবর এটার মাপ মার্কা দেবো। এখানে হবে 46, মানে 11.5, ঠিক আছে, 11.5 দিলাম। এখন শেপ কাটটাকে এভাবে ঘুরিয়ে এখানে আমার এটা এই যে এখানে মিলিয়ে দিতে হবে, এখানে কোনো শেপ হবে না। এখানে মার্কাটা আপনারা অবশ্যই খেয়াল করছেন, আমি কিন্তু যেখানে আমার এখানে সেলাই থাকবে, কিন্তু আমি কিন্তু এই শেপটা এনে কিন্তু একটু ভিতরের দিকে আনছি, এটাও কিন্তু একটু ভিতরের দিকে আনছি, তা নাহলে কিন্তু এখানে একটা কোনা হইতো, ঠিক আছে, এই কোনা করা যাবে না কোথাও। এবার আসেন ঘেরে, ঘের হবে এটা 25 ইঞ্চি। বন্ধুরা 44 ইঞ্চি ফিগারের সম্পূর্ণ মাপগুলো একটু খেয়াল করবেন। ঘের হবে আমার এটা 25। এখানে ঘের যদি আপনি 26, 27 দেন তাও সমস্যা নাই, কিন্তু একটা স্ট্যান্ডার্ড মাপ আছে, স্ট্যান্ডার্ড মাপটা হলো 25, 24 এরকম। দেখেন এই এভাবে শেপ কাটটা এখানে মিলিয়ে দিবেন। এই যে শেপ কাটের এই অংশটা দিছি কি কারণে দিছি, আপনি যেখানে যেখানে আপনার শেপ দরকার সেখানে সেখানে যেন আপনি শেপটা দিতে পারেন। এখান থেকে এটা শেপ কাটের ব্যবহার এখানে করতে হবে, যেখানে যেখানে যেটা আপনার লাগবে।
এই এবার আমি এখানে সাইড ফাড়া দেবো। এখন আমি সম্পূর্ণ কাপড়টা কেটে নেব। এখানে নিচে 1 ইঞ্চি রেখে এখানে একটু ঢালু দিতে হবে, এখানে একটু চিহ্ন দিবেন। তো বন্ধুরা এখন আমি দেখি আমার এই মোড়াটা ঘুরিয়ে কত হয়েছে। এখান থেকে সেলাই হকটা বাদ দিয়ে নেবেন, ঘুরিয়ে হয়েছে 9। তাহলে 9 হইলে কিন্তু আমার এটা কিন্তু ঠিক আছে। আমি যখন কামিজের হাতার যখন সোজা মোড়ার মাপটা কাটবো তখন ওখানে কত দেবো এটা একটু খেয়াল করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে কত এখানে কাটলে, এখানে কত হলে হাতায় কত কাটলে এই জায়গাটা একদম সমান সমান বসে যায়। আমি আপনাদেরকে দেখিয়ে দেবো সেটা। গলা ছড়ানো দেবো 3, পিছনে হবে উঠানো গলা, তো আমি পিছনে 4.5 ইঞ্চি উঠানো গলা দেবো। এভাবে মাপটা ধরবেন গলার। এখানে আবার ছড়ানো দেবো 3। আমরা এই দাগগুলো বন্ধুরা ব্যবহার করি না, এটা কিন্তু আমি আপনাদেরকে বোঝার জন্য এই দাগগুলো দিতেছি। এবার এখান থেকে একটু গোল করে নেবেন। এবার আমি সামনের গলাটা কাটবো। এখানে একটু তালপাট কেটে নেই, তালপাট অবশ্যই কাটতে হবে, তা নাহলে কিন্তু বগলে কাপড় কুঁচকে থাকবে। বডির পাটে অবশ্যই তালপাট কেটে নেবেন, সামনের পাটে। এবার আমার গলাটা হবে কি গলা? ভি গলা। ভি গলার মাপ হবে কত? 7। 7। আমি গলা ওই সামনে পিছনে যেটা দিয়েছি এখানেও সেই একই দেবো 3। হ্যাঁ, এখন এটা যেহেতু ভি, তো আমার এখানে ভি আকৃতি করতে হবে হাত দিয়ে, এই যেভাবে, এই যে এখানে ভি করলাম। এখন এটা কেটে নিচ্ছি। এই আমার ভি কাটা শেষ। এবারে বডিটা কাটা শেষ, এখন আমরা হাতাটা কেটে দেখাচ্ছি। আমার হাতাটা লম্বা হবে 19, ঠিক আছে? তো কত আছে? 18 আছে। যাক, যা আছে আমরা সব পুরোটা লম্বা দিয়ে দেবো 18। এখানে আমি মোড়ার মাপটা দেব 3 বরাবর। এখানে আরেকটা জিনিস শিখতে পারবেন বন্ধুরা, এই হাতা কাটার সাথে সাথে এখানে আমি হাতাটা কিন্তু আজকে একটা ডিবেটার হাতার মাপে কাটবো। ডিবেটার হাতা কত দিবেন? এখানে আমি দেবো 16 ইঞ্চি মুখের মাপ। এখানে আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন, 18 19ও, যেহেতু কাপড়ে আছে, তো আমার এটা 16-র উপরে যাওয়া যাবে না, কাস্টমারের নিষেধ আছে। এবারে আমি এটার এস্টেট এই যে এই মোড়ার মাপটা দেবো 8 ইঞ্চি। এরপর আমি 8 ইঞ্চি কাটার পরে আমি এই বডির সাথে মিলিয়ে দেখাবো আপনাদেরকে, দেখেন কিভাবে সমান সমান হয়ে একদম মিলে যায়। এরপর এখানে এই জায়গায় একটা মাপ ধরতে হবে, এখানে আমি 13 দেবো। এটা হলো ডিবেটের হাতার জন্য, এখানে 3টে মাপ ধরতে হবে আমাকে। এভাবে এর শেপটা একটু এভাবে ঘুরিয়ে দিবেন।
এই এখন আমি আপনাদের কেটে দেখাচ্ছি কিভাবে হবে। আমার এটা হাতার মাথায় একটা পাইপিং হবে, চিকন পাইপিং, সেজন্য আমি এখানে আধা ইঞ্চি কাপড় রেখেছি। যদি আপনারা পাইপিং না দেন সেক্ষেত্রে কি করবেন, এখানে 1 ইঞ্চি পরিমাণে কাপড় রাখবেন। এই এখান থেকে আরেকটু যাবে। এই হলো বন্ধুরা আমাদের হাতা কাটিং কমপ্লিট। এই হলো মোড়ার এখানে চিহ্ন দিয়ে দেবেন যাতে এটা ছোট বড় না হয়ে যায়। এবার এটা এখানেও একটু তালপাট কাটতে হবে। এই যে এখানে কিন্তু আমি দুটো হাতা কিন্তু একসাথে কেটে ফেললাম। এবার আমি আপনাদেরকে এখানে মিলিয়ে দেখাচ্ছি আমার বডি, ঠিক আছে। এখন দেখেন এখান থেকে যদি আমি আধা ইঞ্চি তো আমার কাঁধে যাবে সেলাই করতে, তো আধা ইঞ্চি বাদ দিলাম। বাদ দেওয়ার পরে এই দেখেন, এই দেখছেন আমি শুধু মানে ছাইরা দিলাম, কিন্তু আমি কোনো টানাটানি করি না। এটা যখন আপনি লাগাতে যাবেন দেখবেন একদম সুন্দর করে বসে গেছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই যদি ইউটিউব থেকে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে আমার সঙ্গে যুক্ত হয়ে নেবেন, যাতে এরকম আরও বিভিন্ন সাইজের বিভিন্ন ডিজাইনের কামিজ কাটিং বা অন্যান্য dress cutting আপনারা খুব সহজেই আপনাদের নিউজ ফিডে দেখতে পারেন। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।